আমি তোমাকে বলে রাখি যে আমি এত এত বছরের যে অভিজ্ঞতা, মানে খুব বেশি অভিজ্ঞতা না, বাট যতটুকু অভিজ্ঞতা আছে ওইখান থেকে আমি দেখতে পাইছি যে দুই ধরনের মানুষ দুই ধরনের মানুষ আসলে কোথাও চান্স পায় না। এক, যে শুধুমাত্র মানে মেইনলি আমি যদি ইঞ্জিনিয়ারের কথা বলি, যে শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভ করে, শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভ বলতে সে জাস্ট কি করে ভাবে যে কোশ্চেন ব্যাংক সলভ করলেই মোটামুটি আমার চান্স হয়ে যাবে। কোশ্চেন ব্যাংকটা সে এমনভাবে সলভ করে জাস্ট কাইন্ড অফ হচ্ছে মুখস্থের মতো, কয়টা কয়টা স্টেপ মুখস্থ করে কিংবা কয়েকটা ম্যাথ সলভ করে, ঠিক আছে? বাট ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আমরা কি দেখতে পাই? ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে আমাদের বেসিক যদি ভালো না থাকে, কোশ্চেন ব্যাংক যতই আমি মুখস্থ করে যাই না কেন আমাদের কোনো লাভ নাই। একটা তাহলে এক ক্যাটাগরির কি স্টুডেন্ট যারা শুধুমাত্র কোশ্চেন ব্যাংক মুখস্থ করে চলে যায়, আর আরেক ক্যাটাগরি স্টুডেন্ট যারা কোশ্চেন ব্যাংক সলভ করে না, কি করে কনসেপ্ট পড়ে, আইআইটি জেই করে, তারপর দেখা যাচ্ছে অমুক ভাই আর অমুক নোট পড়ে, এত কিছু করার পরে কোশ্চেন ব্যাংকই দেখে না যে আসলে কোন ক্যাটাগরি কোশ্চেন আসে। সো ওই ক্যাটাগরি স্টুডেন্টও চান্স পায় না, আর যারা শুধুমাত্র কোশ্চেন ব্যাংকের উপর নির্ভর করে তারাও চান্স পায় না, ঠিক আছে? তো মাথায় রাখবা যে আমাদের বেসিকটা ক্লিয়ার রাখতে হবে, বেসিক ক্লিয়ার রেখে প্রত্যেকটা কনসেপ্ট আমার কনসেপ্টের যত ধরনের ডিপ থিওরি আছে ওইগুলো আমরা জানা লাগবে। এরপরে আমরা কি করবো, কোশ্চেন ব্যাংকের সাথে রিলেট করার চেষ্টা করবো যে আমি যে থিওরি জানি ওই থিওরির সাথে আমি কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলো সলভ করতে পারতেছি না, যদি পারি তাহলে তো ভালো, আমার কনসেপ্ট আসলে আমাদের কাজে লাগতেছে, যদি না পারি কেন পারতেছি না ওই ব্যাপারটা একটু দেখতে হবে, ঠিক আছে? সো অবশ্যই কি করতে হবে, কোশ্চেন ব্যাংক অবশ্যই সলভ করতে হবে।